আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন চমৎকার করে জন্য বলেছেন, ওয়ামা তাশাউনা ইল্লা আন ইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন। আল্লাহ পাক বলেছেন, বান্দা, একটি পুণ্যের কাজ, একটি নেকির কাজ করা তো দূরের কথা, আমি আল্লাহ পাক যদি না চাই, যদি তৌফিক তোমাকে প্রদান না করি, ভালো কাজ করা দূরের কথা, একটা ভালো কথা, একটা ভালো কাজ করার ইচ্ছে পর্যন্ত বান্দা তুমি করতে পারবা না। সুতরাং আল্লাহ পাক আমাদের চেয়েছেন কোরআনে কারীমে দু চারটি কথা শোনার, বলার এবং এর নিরিখে আমাদের জীবন তৈরিকে মোক্ষম টার্গেটে, আমাদের গোল এবং টার্গেটে পরিচালিত করার এক উদগ্র বাসনা, যে মাবুদ আমাদের দয়া করে সমস্ত আমাদের কাজ কর্ম থেকে ফারেক করে এই প্যান্ডেলে আসার সুযোগ করে দিয়েছেন। এই জন্য আমরা চিৎকার করে সোৎসাহে সমস্বরে আরেকবার আমরা শুকরিয়া জ্ঞাপন করছি। আমরা সবাই উচ্চ কণ্ঠে, দরাজ কণ্ঠে আমরা আরেকবার শুকরিয়া জ্ঞাপন করছি। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। নারায়ে তাকবীর, প্রধান বক্তার আগমন,
আল্লাহু আকবার। শুভেচ্ছার স্বাগতম,
প্রধান বক্তার আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
মৌলানা কামরুল ইসলাম সাঈদ আনসারী আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
মহাখালীবাসীর পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
মহাখালী কামিল মাদ্রাসার পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
সম্মানিত ভাইরা, যে যেখানে আছেন অতি তাড়াতাড়ি প্যান্ডেলের নিচে আসন গ্রহণের জন্য অনুরোধ করছি।
সম্মানিত ভাইরা, আপনারা যারা এখানে আছেন আশা করি সবাই আমাকে চেনেন। আমি আপনাদের পাশেই আছি মহাখালী কেন্দ্রীয় জামে মসজিদে এবং এই মাদ্রাসার পরিচয়টা ভালো করে দেই। আমি এই মাদ্রাসার সাবেক ছাত্র, 1996-97 সেশনে এখান থেকে কামিল করছি, এরপর দাওরাই হাদিস, এরপরে মাস্টার্স করছি। আপনাদের সামনে আছি। প্রত্যেক জুমাতেই আমাদের বয়ান শুনে, কাজেই আর আজকে আমাকে ঠান্ডা লাগছে, গলা একটা ব্যথা, এই জন্য আমার ওস্তাদের কথা, আমার ওস্তাদরা অনেকে এখানে আছেন, তাদের আল আমরু ফাওকাল আদাব, একটা আরবি প্রবাদ যে নির্দেশ হচ্ছে আদবের চেয়ে বড়। এই জন্য আমি আপনাদের সামনে বেশি কথা বলার ইচ্ছে রাখি না। আমি একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, 1 মিনিট কথা বলব। সূরা বনী ইসরাঈলে আল্লাহ পাক বলেছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআন, আমি কোরআনে কারীম নাজিল করেছি, মা হুয়া শিফা, যেইটা মুমিনদের সকল রোগের মহৌষধ, ও রাহমা, এবং তাদের জন্য আল্লাহর বিশেষ ইহসান এবং অনুগ্রহ।
কোরআনে কারীম আমাদের সবার জন্য শেফা, আমাদের পা থেকে মাথা পর্যন্ত সারা শরীরে প্রত্যেক অঙ্গ প্রত্যঙ্গে প্রত্যেক অর্গানে অসংখ্য এরকম শিরক, বেদাত, কুফর, মাসিয়াত, আল্লাহর নাফরমানির অসংখ্য গুনাহের জার্ম আমাদের শরীরে আছে। সুতরাং এই জার্মগুলোকে, গুনাহগুলোকে, গুনাহের জার্মকে সরানোর জন্য আল্লাহ পাক একটি মেসেজ দিলেন, একটি প্রতিষেধক দিলেন, একটি টিকা দিলেন, সেটি হচ্ছে কোরআন। তার মানে হচ্ছে وَنُنَزِّلُ مِنَ الْقُرْآنِ مَا هُوَ شِفَاءٌ وَرَحْمَةٌ لِلْمُؤْمِنِينَ। আল্লাহ পাক বলেছেন কোরআনে কারীম নাযিল করে দিলাম তামাম দুনিয়ার সকল মানুষের জন্য, স্পেশালি মুসলমানদের জন্য। তাদের হৃদয়ে যত শয়তানি কুমন্ত্রণা, ওয়াসওয়াসা, যত শয়তানি চিন্তা চেতনা মানুষের মনের মধ্যে দাগ কাটতে পারে, সবগুলো মুহূর্তের মধ্যে সাফ করার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীম নাজিল করেছি। বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এই দুনিয়ায় অনেক মানুষ মনে করতে পারে কোন কাজ করলে মানুষ সফল হবে। অনেকে মনে করি ভালো ব্যবসা করলে অনেক সম্পদের মালিক হলে সেই ব্যক্তি সফল হয়ে যায়। অনেকে মনে করে রাজনৈতিক পদ পদবি পাইলে সফল হয়ে যায়। কেউ মনে করে ইলেকশন করলে যদি উইন করে সফল হয়ে গেল, মন্ত্রী হলো, মিনিস্টার হলো, এমপি হলো, প্রেসিডেন্ট হলো, প্রধানমন্ত্রী হলো, জীবনটা সফল হয়ে গেল। আল্লাহ পাক বলছেন না না, এগুলো সফলতার কোনো ক্রাইটেরিয়া নয়, কোনো মানদণ্ড নয়। আসল সফল কারা? রাসূল বলেছেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। নবীজি বলেছেন সবচেয়ে উত্তম ব্যক্তি, সবচেয়ে শ্রেষ্ঠ ব্যক্তি ওই ব্যক্তি। রাসূল বলেছেন সবচেয়ে উত্তম, সবচেয়ে শ্রেষ্ঠ, সবচেয়ে অগ্রগণ্য এবং সবচেয়ে পথিকৃত অনুসৃত ব্যক্তিত্ব কারা? সেই ব্যক্তি মান তাআল্লামাল কোরআন। নবীজি বলেছেন সহিহ বুখারী মুসলিমে, যেই ব্যক্তি, যেই বাচ্চা কোরআনে কারীম শিক্ষা গ্রহণ করে, মক্তবে যায়, মাদ্রাসায় যায়, নুরানিতে যায়, বলে আলিফ বা তা সা জিম, ছোট্ট বাচ্চা যখন যে কথা বলতে পারে না, মুখের জড়তা এখনো শেষ হয় নাই, সেই বাচ্চা যখন বলে আলিফ বা। আমার বন্ধুগণ, নবীজি বলেছেন যদি কোনো লোকালয়ে, কোনো বক্তব্যে, কোনো নুরানি মাদ্রাসায় যখন নিষ্পাপ কোনো বাচ্চার মুখ থেকে একটা অক্ষর উচ্চারিত হয়, যখন বান্দা বলে, ওই বাচ্চা বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। একটা আয়াত যখন বাচ্চা উচ্চারণ করে, আল্লাহ নবী বলেছেন ওই বাচ্চা যখন যেই এলাকায় যেই লোকালয়ে যেই মক্তবে একটা আয়াত উচ্চারণ করলো, আল্লাহ পাক এত খুশি হন, ওই বাচ্চার একটা আয়াত তেলাওয়াতের কারণে আল্লাহ পাক সেই এলাকার সব কবরস্থানের আযাব 40 দিন পর্যন্ত আল্লাহ পাক লঘু করে দেন। বলেন না সুবহানাল্লাহ। সুতরাং শ্রেষ্ঠ ব্যক্তি সে যে কোরআন শিখে, তার মানে ছাত্রগণ আল্লাহ পাক এত প্রমোট করেছেন, এটাকে এত উচ্চাসন দিয়েছেন, যেই ছাত্ররা 4 বছর 5 বছর বয়সে মাদ্রাসায় যায়, নুরানিতে যায়, মক্তবে যায়, আলিফ বা তা সা জিম পড়ে, তেলাওয়াত করে, আল্লাহ বলেছেন এরা শ্রেষ্ঠ মানুষ, এরা শ্রেষ্ঠ মানুষ। 1 নম্বর। 2 নম্বর ও আল্লামা, 2 নম্বর শ্রেষ্ঠ যেই সমস্ত লোকেরা এই বাচ্চাকে কোরআন শিক্ষা দেয়। সুবহানাল্লাহ। সুতরাং যে কোরআন শিখে আর যারা কোরআন শিক্ষা দেয়, এমন প্রতিষ্ঠান কোনটা ভাই? এমন প্রতিষ্ঠান কোনটা? মাদ্রাসা। সুতরাং যেখানে কোরআন শিক্ষা দেওয়া হয়, যেখানে বাচ্চারা কোরআন শিখতে যায় আর যেখানে কোরআন শিক্ষার ব্যবস্থা করা হয়, এই মাদ্রাসাগুলো পৃথিবীর সবচেয়ে উত্তম প্রতিষ্ঠান। এখানে যারা যায় এবং যারা আসে তারা শ্রেষ্ঠ মানুষ। আল্লাহ পাক এই জন্য আমাদেরকে বারবার কোরআন কারীমের দ্বারা, রাসূল করিম আলাইহিস সালাম তার হাদিস মোবারক দ্বারা আমাদের ইন্সপায়ার করেছেন, মোটিভেট করেছেন, উৎসাহিত করেছেন, যেন আমরা সকল জ্ঞানের নলেজের পাশাপাশি আমাদের সন্তানদেরকে কোরআন শিক্ষা দেই, হাদিস শিক্ষা দেই। বাচ্চা আগে জানুক সে একজন মুসলিম, অ্যাজ এ মুসলিম তার কি কি জানা উচিত, কি করা উচিত, কি করা উচিত না, কোথায় যাওয়া উচিত, কোথায় যাওয়া উচিত না, এগুলো আগে জানার পরে সেই সন্তান যে তার হালাল হারামের তামিজ করতে পারে, তারপরে এমন বাচ্চা যদি ডাক্তার হয়, ইঞ্জিনিয়ার হয়, সাংবাদিক হয়, সাহিত্যিক হয়, চিকিৎসক হয়, পলিটিশিয়ান হয়, রাজনীতিবিদ হয়, কোনো অসুবিধা নাই, ইসলাম বেসড হওয়া লাগবে, সবগুলো তার জন্য তখন জায়েজ হয়ে যাবে। সম্মানিত ভাইরা, এই কয়েকটি কথা বলে আপনাদের সবার বিরক্তির উদ্রেক না করেই আমি আপনাদের সবার কাছে দোয়া চেয়ে আমার সংক্ষিপ্ত কথাগুলো আজকে এখানে ইতি করছি। আল্লাহ পাক আপনাদের আমাদের সবাইকে তার দ্বীনের জন্য দয়া করে মেহেরবানি করে কবুল মঞ্জুর করে নিন। সবাই বলি আমিন, আরো জোরে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নারায়ে তাকবীর।